আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কক্সবাজার থেকে আসতে যা কিছু নিয়ে আসছি তা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই তো বিভিন্ন ধরনের আচার নিয়ে আসছি, চকলেট নিয়ে আসছি, মিক্সড ফ্রুট নিয়ে আসছি। আসলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আচার, তারপর হচ্ছে এই চকলেটগুলা, সেজন্য একটু বেশি করে নিয়ে আসছি। আর সবাইকেও কিন্তু দিয়েছি, যার যার জন্য আলাদা করে নিয়ে এসেছি। আর মেইন যে জিনিসটা আনছি সেটা হলো শুটকি। কক্সবাজার যাব আর শুটকি আনবো না তা তো হতেই পারে না, সবাই জানে কক্সবাজারের শুটকির জন্য বিখ্যাত। তো এখানে আমি বিভিন্ন ধরনের শুটকি নিয়ে আসছি, সেই সাথে চিংড়ি বালাচাও আছে। এখানে লইট্টা শুটকি, তারপর হচ্ছে ছুরি শুটকি, চাপা শুটকি, কয়েক ধরনের, তারপর ছোট মলা শুটকি, এগুলো নিয়ে এসেছি। আসলে শুটকিগুলো এখন বের করছি না, আমি এই পেপারে মুড়িয়েই কিন্তু ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। সে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। কক্সবাজার থেকে যা জিনিসগুলো এনেছিলাম সব কিছুই কিন্তু নামিয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে ভালোভাবে পলিথিনে পুরে রেখে দিব ডিপ ফ্রিজের মধ্যে, এতে করে কিন্তু অনেক দিন ভালো থাকে। তো যাই হোক, সব কিছু নামিয়ে নিয়ে আমরা কিন্তু বাজারে চলে গিয়েছিলাম, স্বপ্নাতে গিয়েছি। আসলে অনেক দিন পর বাসায় এসেছি, বাসায় টুকটাক কিছু বাজার সদাই করা ছিল আর কি, বাকি ছিল, সেগুলোই নিয়ে এসেছি। এখানে বেশ কিছু বিস্কিট নিয়ে এসেছি, কারণ বিস্কিটটা আমার ঘরে বেশি চলে। আর এখানে এক কেজি পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে এসেছি, চা খাই তো, চায়ের জন্য দুধটা অনেক বেশি লাগে। তারপর চা পাতা, টিস্যু, আটা, তারপর লোশন, ফেস ওয়াশ, চা পাতা, বিভিন্ন ধরনের চা পাতা নিয়ে এসেছি। তারপর সাবান, ডাল, এই সব কিছুই আর কি। তো সব কিছু নামিয়ে নিয়ে এখন চলে এসেছি চিংড়ি ফ্রাই করার জন্য। বিকেলবেলা খুব ইচ্ছা করলো চিংড়ি ফ্রাই খাই, যেটা মেলাতে বিক্রি করে চিংড়ি ফ্রাইটা মেলার মতো করে বানানোর চেষ্টা করছি আর কি। তো এখানে বেসন নিয়ে নিলাম, বেসনের মধ্যে একটু আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া সব কিছুই দিয়ে দিব। তারপর একটু বেকিং সোডাও কিন্তু দিয়ে দিব। এভাবে চিংড়ি ফ্রাই করে খেতে বেশ ভালো লাগে। বাজারে দেখা যায় এক একটা চিংড়ি মাছের দাম অনেক বেশি রাখে, এভাবে বেসনে ব্যাটারে আর কি চুবিয়ে বিক্রি করে ওরা ভাজা করে। তো যাই হোক, এখানে আমি সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে অল্প অল্প করে একটা থকথকে ব্যাটার করে নিচ্ছি। এভাবে করে চিংড়ি ফ্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগে আর বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো বিকেলবেলা এখন যেহেতু শীতকাল, বিকেলবেলা বিভিন্ন ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তাই কিন্তু এই চিংড়ি ফ্রাইটা করে নিচ্ছি। তো এখানে ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যেও পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে চিংড়ি মাছ এইভাবে ব্যাটারে চুবিয়ে দিয়ে দিব তেলের মধ্যে। আগে থেকেই কিন্তু চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু ভাজি করব। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে চিংড়ি মাছ আনলে আমি এভাবে করে কয়েকটা রেখে দেই, এভাবে বেসন দিয়ে ভেজে খাওয়ার জন্য। তো সেভাবেই রেখে দিয়েছিলাম, অনেক দিন আগে ভাজা হয়নি, তো ভাবলাম যে আজকে কেন না খেয়ে নেই। তো এখানে বেশ কিছু চিংড়ি মাছ আমি ভাজি করে নিচ্ছি, খুবই একদম সুন্দরভাবে আর কি, সিম্পলভাবে। এখানে একসাথে প্রায় চার পাঁচটা চিংড়ি মাছ দিয়ে দিলাম আর কি। এখন উল্টে দিব, উল্টে একটু সাবধানে দিতে হবে, যেহেতু প্রথম বেজ ভেবেছিলাম নিচে লেগে না যায়, আসলে লেগে যায়নি, একটু সুন্দরভাবে এভাবে উল্টে দিলাম। আর সময় নিয়ে একটু ভাজতে হয়, যেহেতু চিংড়ি মাছ একটু সিদ্ধ হয়েরও ব্যাপার থাকে, তো সেজন্য চুলার আঁচটা লো করেই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি, কি সুন্দর করে ভাজা হয়ে গেছে তাই না? তো আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, আগে বাচ্চাদের খেতে দিয়ে দিব, তারপর আমাদের জন্য বাকিগুলো ভেজে নিব। তো এখানে উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে হতে বাকিগুলো আমি ব্যাটারি চুবিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে করে খুব সহজেই কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। চিংড়ি ফ্রাইয়ের কালারটা কিন্তু বেশ দারুণ আসে, এই কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো এখানে সবগুলো চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন আমি হচ্ছে এখন একটু চা বানিয়ে নিব। বিকেলবেলা একটু চাও তো খেতে হয়। এখানে একটু পানি বসিয়ে দিয়ে এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, সেই সাথে চা পাতা আর অল্প একটু লবণ। অনেকে হয়তো বা চায়ে লবণ খায় না, কিন্তু আমার কাছে চায়ে লবণ না দিলে কেমন যেন পানসে লাগে, তাই এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর চাটা খুব ভালোই বানাতে পারি আমি। তো যাই হোক, এখানে চাটা হতে হতে দেখিয়ে দিচ্ছি, এই তো বাচ্চারা মিলে সুন্দরভাবে চিংড়ি ফ্রাইগুলো খেয়ে নিচ্ছে। বাচ্চাদের তো পছন্দের খাবার বলতে পারেন। তো ওদের মজা করে খাওয়া দেখে আমারও বেশ ভালো লাগছিল। তো এই ছিল আজকে আর আমার করা ভিডিও, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।